গুড মর্নিং সবাইকে। আজকে পুরীতে আমাদের থার্ড ডে, আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে নন্দনকানন আর উদয়গিরি খণ্ডগিরি। কোনারকটা আমরা আগের দিন ঘুরে নিয়েছিলাম, কারণ একসাথে পুরোটা কভার করা যায় না সেই জন্যে। আর আমরা দুজনে এখন যাচ্ছি, আমার মা বাবারা যে হোটেলটায় আছে ওই হোটেলটার সামনে এখন আমরা যাচ্ছি। ওখানে এখানে কোন আড্ডা মারবো। আর বাকিরা এখনো যারা মানে অর্ধেক রেডি হয়ে আছে তারা এখনো রেডি হয়নি পুরোপুরি। তো ওরা পুরোপুরি রেডি হলে তারপর আমরা একসাথে বেরাবো। তো ততক্ষণে আমরা যাই এখন ওই হোটেলে গিয়ে এখন আমরা আড্ডা মারবো। তো চলুন যাওয়া যাক।
তো এই যে বেরিয়ে পড়েছি, আমার মারা যে গাড়িটা এসছে ওই যে সামনের গাড়িটাতে ওরা রয়েছে আর এই গাড়িটাতে আমরা রয়েছি। তো চলুন এবার একটু গল্প করতে করতে যাওয়া যাক খানিকটা রাস্তা। মেঘলা করে রয়েছে আকাশটা খুবই, কিন্তু এখন জানি না কতটা কি যেতে পারবো আর কতটা কি দেখতে পারবো, কারণ কি বেশ মেঘলা রয়েছে আকাশ। আর এই যে রাস্তার মাঝখানে আমরা একটা জায়গায় একটু দাঁড়িয়ে পড়েছিলাম ব্রেকফাস্ট করে নেওয়ার জন্য, কারণ কি সকাল সকাল বেরানো হয়েছে, তো কারোরই ঠিকঠাক মতো ব্রেকফাস্ট করা হয়নি। তো এখন আমরা এখানে দাঁড়িয়েছি একটু ব্রেকফাস্ট করে নেওয়ার জন্য। আর এই যে এখানে মামি আর আমার মা গাড়ির ভিতরেই বসে খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। তো চলুন আমরাও খেয়ে নিই এবারে। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে যেই মাত্র না গাড়িতে বসেছি আর ঝমঝমিয়ে চলে এসেছে বৃষ্টি। তো জানি না এই বৃষ্টির মধ্যে কতটা কি ঘুরতে পারবো, তবে যাওয়া তো যেতেই হবে, রাস্তায় বেরিয়ে পড়েছি যখন তখন তো যেতেই হবে। তো বৃষ্টি দেখে তো খানিকটা মন খারাপ হয়েই যাচ্ছে যে এই বৃষ্টির মধ্যে কি করে যাব, কতটা কি ঘুরতে পারবো, কারণ কি অনেক দিনের ইচ্ছা ছিল আমার এই ট্রিপটায় আসার। তো এখন তার মধ্যে মানে ঘোরার সাথে সাথে বৃষ্টিকেও সাথে একদম সঙ্গী বানিয়ে ফেলেছি আমরা। তো এখন কিছু করার নেই, যেতেই হবে। তো চলুন।
আমরা গেছিলাম উদয়গিরি খণ্ডগিরিতে, কিন্তু উদয়গিরি খণ্ডগিরিতে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে ওখানে তো কি আমরা গাড়ি থেকে নামতে পর্যন্ত পারিনি। তাই ওইখান থেকে আমরা বেরিয়ে এসেছি। আমরা খানিকক্ষণ ওয়েটও করেছিলাম যাতে করে আমরা নন্দনকানন সরি উদয়গিরি খণ্ডগিরিটা ঘুরে তারপরে নন্দনকাননে আসতে পারি, কিন্তু এত বৃষ্টি তার জন্যে আসতেই পারিনি। তাই আমরা ওখান থেকে এখন চলে এসেছি নন্দনকাননে। তো এই নন্দনকাননের সাফারিটা ঘোরা হয়নি আমাদের, তো এটা ঘুরে তারপরে আমরা আবার হোটেলে ফিরে যাব। তো দেখি এখান এখানে আবার কীরকম কী অবস্থা, কারণ কি এখানেও তো বৃষ্টি হয়েই চলেছে। তো চলুন যাওয়া যাক, দেখি কী অবস্থা।
আর এই যে আমরা এখন টিকিট কেটে ভিতরে চলে এসেছি। বাইরে অনেক রকম লোকেরা ঘুরে বেড়াচ্ছে যারা কিনা টিকিট কেটে দেবে আপনাকে, সেগুলো বলে বলে, কিন্তু আমরা একদমই সেই সব না শুনে একদম সোজা ভিতরের কাউন্টার থেকে এসেই আমরা টিকিটটা কেটেছি। তো আমাদের এক একজনের ওই পার হেড আড়াইশো টাকা মতো করে পড়েছে। তো এখন আমরা ওই টোটোগুলো করে সামনেটায় এসেছি খানিকটা। আমরা এই টোটোটা ইনক্লুডেড ছিল আমাদের ওই পুরো ভাড়াটার সাথে, টিকিট কাটতে মানে টিকিট ভাড়াটার সাথে এটাই টোটো গাড়িটা পুরো ইনক্লুডেড ছিল। তো আমরা এটা করে করেই সামনাসামনি আসছি। ওই বাঘের স্পট রয়েছে কিছু, তারপরে যেখানে সাপের ইয়েগুলো রয়েছে। তো এক একটা এখানে ম্যাপ রয়েছে, এই ম্যাপে দেখাই যাচ্ছে। তো ওইগুলো দেখে দেখে আমরা এখন এসেছি। এটা দেখে নেওয়ার পরে আমরা ডিরেক্ট চলে যাব সাফারিতে, কেন কি ওইটা আমাদের মেন অ্যাট্রাকশন ওইটাই ছিল কি আমাদের পুরো এই নন্দনকানন আসার মেন উদ্দেশ্যই ওটাই কি আমরা সাফারিটা করব। তো চলুন এখন আমরা এই আশেপাশে যে কটা স্পট পড়ছে সে কটা স্পট আমরা এখন দেখতে দেখতে সাফারির দিকটায় আমরা এখন চলে যাব। আর এই যে এই জায়গাটা হচ্ছে ওই গরিলা, গরিলার স্পট। তো এখন আমরা ওইখানটাতেই এসেছি। এই জায়গাটা থেকে এখন আমরা চলে যাচ্ছি। এই যে এখানে হচ্ছে এই হিপোপটেমাস রয়েছে দুটো, পুরো আমার মতো এরকম উল্টে পড়ে রয়েছে। তো যাই হোক, ওটা দেখে আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে সাফারির দিকটায়। কিন্তু সাফারির দিকটায় যাওয়ার আগে এখানে দেখলাম কি ওই সাপের ঘরটা রয়েছে। তো এটা একদম ঘুরেই যাই, কারণ কি আবার নয়তো ব্যাকে আমাদেরকে আসতে হবে। তো একটা একটা করে স্পট আমরা যাচ্ছি, ম্যাপে দেখে নিচ্ছি কোন কোন স্পটে কী রয়েছে। তো সেগুলো একটা একটা করে দেখতে দেখতেই যাচ্ছি। এখানে শুধু সাপ না, মানে ওই সরীসৃপ প্রাণীদের স্পটটা। তো এখন ওইখানটাতেই আমরা ঢুকেছি। তো চলুন দেখি একটু একটু করে উঁকি মেরে, সামনে অনেক ভিড়ও রয়েছে, যতটা দেখা যায় আর কি। তো চলুন একটু একটু উঁকি মেরে মেরে দেখতে থাকি আর আপনাদেরকেও দেখাতে থাকি। আর এই যে এই দিকটায় রয়েছে ইগুয়ানা। আমার না বেশ ভালো লাগে ইগুয়ানা দেখতে। তো খানিকক্ষণ আমি এখানে দাঁড়িয়েছিলাম ওর মুভমেন্ট দেখার জন্য, কিন্তু ও তো মানে কোনো নড়নচড়নই করছিল না। তো যাই হোক, চলুন এগিয়ে যাই সামনের দিকে। এখানে রয়েছে কিছুই কুমির, কুমির কিন্তু কুমিরগুলোকে আমি ভালো করে ক্যামেরা থেকে নিতে পারছিলাম না। আমি ভালো মতো করে ভিডিওটা নিতে পারছিলাম না বলে দাদা আবার আমার হাত থেকে ফোনটা নিয়ে ও আমার জন্য আবার একটু ভিডিও করে দিয়েছে।
আর এই যে সাপের ঘর থেকে বেরিয়ে আমরা আবার এই টোটোটায় উঠে পড়েছি। এখান থেকে নিয়ে এখন আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে সাফারির দিকে। তো এখন সাফারির দিকে চলুন যাওয়া যাক। আর এই যে এই বাসটা করেই আমরা জঙ্গলের ভিতরে যাব। তো চলুন যাওয়ার আগে একটুখানি খেয়ে নিই কিছু, কারণ কি খুব খিদে পেয়ে গেছে। তো এই যে একটু প্যাটিস আর একটু জুস নিয়েছিলাম, তো ওটাই এখন আমরা সবাই মিলে একটু একটু অল্প অল্প খেয়ে নিচ্ছি, কারণ কি অনেক খিদে পেয়েও গেছিলো। আর এই যে উঠে পড়েছি, এখন আমরা ঢুকছি টাইগার সাফারিতে। তো বাসের একদম, যেহেতু আমরা অনেক আগেই এসে টিকিটটা কেটেছিলাম, তো ওই জন্য বাসের একদম সামনেই আমরা সিট পেয়েছি। কেন কি টিকিটে সিট নাম্বার লেখা রয়েছে, ওই সিট নাম্বার ওয়াইজই আপনার আপনাকে বাসে কিন্তু বসতে হবে। তো লাকিলি আমরা ফার্স্টের দিকেই বসে পড়েছিলাম।
আর জঙ্গল সাফারিতে ঢোকার সাথে সাথে এখানে দেখুন প্রচুর হরিণ আমরা দেখতে পেয়েছি। কিন্তু পুরো এই যে জঙ্গল সাফারি যে পুরো টাইমটা ছিল, এই টাইমটাতে শুধুমাত্র এই হরিণ ছাড়া আমার মনে হয় না আমরা আর কিছু দেখতে পাবো বলে। কারণ কি এখানে যখন আমরা ঢুকছিলাম তখন প্রথমত তো ভীষণ বৃষ্টি হয়েছে, এটা রাস্তাটা দেখে বোঝাই যাচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে। প্লাস আমাদের যিনি বাসের ড্রাইভার ছিলেন উনিও বলছিলেন কি এই টাইমটা হচ্ছে মানে সাধারণত বাঘ সিংহ যা আছে সেগুলো মানে খুবই টা কম সময় আছে কি তখন দেখা যায়, কারণ কি এই এত বড় জঙ্গলের মধ্যে বাঘ আর সিংহের সংখ্যা খুবই কম। আর কারণ কি এখানে বেশি বাঘ সিংহরা রাখেও নি, আমি জানি না কারণটা কী। মানে আমরা তো খুবই একটা আশা নিয়ে এসেছিলাম কি বাঘ সিংহ দেখবো, কারণ কি অনেক বছর আগে যখন আমি এসেছিলাম তখন কিন্তু একদম সামনে থেকেই দেখে দেখা গেছিলো আর কি। কিন্তু আমাদের বাসের ড্রাইভার বললেন কি যদি আমাদের লাক ভালো থাকে তবে হয়তো দেখা যেতে পারে। তবে হ্যাঁ, এখানে ওই ভিডিওটা নিয়ে নিই। তবে বাঘে বাঘ না বাঘ ছিল না, সরি, ওটা সিংহ ছিল, যেটা আমরা একটুখানি দেখতে পেয়েছি অনেকটা দূর থেকে। আর ফোন ভিডিও অন করার আগেই শেষ সেই জায়গাটা থেকে আমরা বেরিয়ে যাই, তো ওই ভিডিওটা নেওয়া হয়নি। তো শুধুমাত্রই বাঘ বা সিংহ কিছু একটা ছিল, সেটার যে অনেকটা দূর থেকেই দেখা গেছে। তো চলুন আপাতত
সাফারি আমাদের টাইম শেষ, এখন আমরা বাইরে একটু ঘোরাঘুরি করে নিই, তারপরে আমরা বেরিয়ে যাব। তো সাফারিতে তো বাঘ দেখতে পাইনি, তবু খাঁচার মধ্যে বাঘ দেখে সেই আশাটা কিন্তু পূরণ হয়ে গেছে। আর এই যে আমরা এখান থেকে বেরিয়ে গেছি, এখন আমরা আবার পুরীতে ফিরছি। তো চলুন ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।